ইনি হলেন সেই মহামান্য চোর। তো আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই তাকে চিহ্নিত করে রাখবেন, সাবধানে থাকবেন সবাই।
এখন বেজেছিল ভোর 5টা। ঠিক আমরা যখন সিসি ক্যামেরা ফোন থেকে চেক করি তখন দেখতেছি সিসি ক্যামেরাগুলো উল্টানো। আমরা দৌড়ে বাজারে চলে আসি আর দোকানের সামনে উনি ছিল পাহারাদার, উনি ঠিক আমাদের দোকানের সামনেই পাহারা দিচ্ছিল। কিন্তু কেন তারপরে এই দুর্ধর্ষ
চুরিটা হলো কিছুতেই
বুঝতে পারছি না। তো তখন ভোর 5টার দিকে আমরা যখন দোকানে এলাম সব কিছু অনেক অন্ধকার ছিল আর ফোনের লাইট দিয়ে দেখতেছিলাম চোর ঠিক কোন দিক দিয়ে নেমেছিল। সব কিছু লন্ড ভণ্ড, আমাদের সবগুলো সিন্দুক ভাঙা, কোনো কিছুই অবশিষ্ট রেখে যায়নি চোর এসে। আমরা দেখতেছিলাম ঠিক কতটুকু কি ক্ষয়ক্ষতি হয়েছে ওগুলো আমরা চেক করছিলাম। তো তারপর আমরা সিসি ক্যামেরা চেক করে এই ফুটেজটা পেলাম, চোর যখন নামতেছিল প্লাস কিভাবে কিভাবে কতটুকু নিল, ক্যামেরা যে পর্যন্ত অফ না করা ছিল সেই পর্যন্ত ফুটেজটা আমাদের কাছে রেকর্ড হয়ে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চোরটা নামলো এখন। ফার্স্ট 1 নাম্বার ক্যামেরাটা আমাদের ঘুরিয়ে দিল। আর ও এত খারাপভাবে নামতেছিল, আমরা তো মানুষ, ওইটা আর দেখাইতে পারলাম না। ও তো চোর, ওর সাথে
ওর মতো তো আর আমরা পারবো না।
2 নাম্বার ক্যামেরাটাও ঘুরিয়ে নিল।
আর খেয়াল করুন, ওর হাইটটা এতই বেশি ছিল যে দোকানের ফ্লোর থেকে ও ক্যামেরাটা অফ করতে পারছে।
3 নাম্বার ক্যামেরাটাও সে ঘোরাচ্ছে। অবশিষ্ট যে 4 নাম্বার ক্যামেরাটা ছিল সেটা ঘোরাতে ওর একটু দেরি হয়েছিল, আর এর জন্যই যতটুকু ফুটেজ আমরা পেয়েছি সে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমাদের ওই পাশে আরেকটা জায়গা আছে, ওখানে ও গেছে দেখতে, ওখানে কি কি আছে না আছে ওগুলো দেখে সে আসলো। এসে তারপর তার কার্যক্রম শুরু করলো। কোনো একটা জায়গা ও বাকি রাখেনি যেখানে ও টাচ না করেছে, না খুঁজেছে কোনো কিছু।
অনেকে অনেক কথা বলেছেন, বলেছেন আমাদের দোকানে নাকি চুরি হয়নি, আমরা নাকি নাটক করেছি। তো চোর কি এইভাবে আমাদের নাটক করার জন্য সময় দিয়ে যাবে? তো এই যে মার্ক করা ট্রেগুলোতে গহনা ছিল, ড্রয়ারে প্লাস অনেক জায়গায় অনেক গহনাই ছিল, সেগুলো ও নিয়ে যাচ্ছে, প্রমাণস্বরূপ দিয়ে দিলাম।
ও নিরিবিলিতে নিশ্চিন্তে খোঁজাখুঁজি করতেছে, কারণ ওকে তো কেউ ডিস্টার্ব করার মতন কেউ নেই। ও এতটা সময় নিয়েছে, প্রায় 2.5 ঘন্টা আমাদের দোকানে ছিল।
এর মধ্যে যা পেয়েছে, যা কিছু পেয়েছে, একটা দোকানে তো আর কম কিছু থাকে না, এখানেও যা কিছু পেয়েছে সব নিশ্চিন্তে ঠান্ডা মাথায় নিচ্ছে। এখন হলো এখানে কিছু রূপোর জুয়েলারি ছিল, সেই জুয়েলারিগুলো ওঠালো। আর ওই কর্নারে দেখলো, ওই কর্নারে একটা ট্রেতে কানের দুল আছে, ও সেটা ভালো করে লাইট দিয়ে দেখে নিল। এখন যেটা করছে সেটা হলো আমাদের যে ক্যাশের রূপোর একটা বাটি ছিল ওটা দেখলো, আর আমাদের ক্যাশে যে টাকা ছিল সেই টাকার বান্ডিলগুলো, আর আজকে নিয়ে যাওয়ার কথা একদমই মনে ছিল না, আর যেটা ওর ভাগ্যেই ছিল, ও টাকার বান্ডিলগুলো সুন্দর করে উঠালো। আর ক্যামেরার কথা মনে পড়ে গেল, ঠিক এই মুহূর্তে ক্যামেরাটা উল্টিয়ে দিল। এখন তো ক্যামেরা উল্টো হয়ে গেল, এখন কি আর করার, আমরা কি দেখতে পারবো সে আরও কি কি নিয়ে গেল? তো তারপর আমরা যেটা দেখতেছি উল্টো হয়ে ও আমাদের একটা সিন্দুক আছে সেটা খুললো। ওখানে একটা চেয়ার ছিল, কারণ ক্যামেরাটা উল্টা করা ছিল, তো ও ঠিক ক্যামেরার নিচেই এসে বসলো, যেটা ও নিজেই জানতো না যে ক্যামেরাটা ঠিক ওর মাথার উপরেই ছিল। এখানে আমাদের কিছু বক্স আছে, যে বক্সে অনেক সময় অনেক গহনা টহনা রেখে যাওয়া হয়, ও সেগুলো চেক করছে। এবং এখান থেকে ও এক জোড়া বালা পেল। তারপরে এই বক্সের ভিতরে আরও অনেক কিছু ছিল যেগুলো ও সংগ্রহ করছে। আর নিচে আরেকটা বক্স আছে, ওটাও ও সুন্দর করে খোঁজাখুঁজি করছে। এগুলো খোঁজাখুঁজি করে ও অনেক কিছু পেয়ে গিয়েছে। ওর কাজ হয়ে যাচ্ছে। ও অনেক কিছু, অনেকেই অনেক রিপেয়ারিংয়ের অনেক কাজ দিয়ে যায় যেগুলো বাসায় নেওয়া সম্ভব হয় না, সেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। আর ও এইগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়ার ব্যবস্থা করছে। আরেকটা বক্স থেকে কিছু জুয়েলারি নিচ্ছে।
ক্যামেরাটা উল্টা করে ঘোরানো তো যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই দেখানোর চেষ্টা করছি। এই সিন্দুকটা ও ভাঙতে পেরেছিল, আর এই সিন্দুকটা ভেঙে এটার ভিতরে টাকা পয়সা যা কিছু ছিল, এটা আমাদের, এগুলো আমাদের ভোটার আইডি কার্ড, এগুলো ভালো করে দেখছে। আইডি কার্ডগুলো চেক করে তারপরে আবার রেখে দিচ্ছে। প্লাস হলো এটার ভিতরে যা কিছু পেয়েছিল সব ও নিয়ে নিয়েছে। আর একটা দোকানে তো আর এমনি এমনি খালি পড়ে থাকে না, অনেক কিছু থাকে সেখানে। আর একদিন দুই দিনের দোকান তো এটা না, যা কিছু ছিল সব ও নিয়ে নিচ্ছে। আর এটা কি বলা হয়েছে, দোকানের বাহিরে তালা ছিল, ভিতরে কিভাবে চুরি হলো? তো সেটা যদি আয়না ওদেরকে দেখাইতে পারতাম তাহলে ওরা বুঝতে পারতো যে এইভাবে চুরিটা হয়েছে। তো ভিডিওটা ছাড়লাম, একটু দেখে নিন কষ্ট করে কীভাবে।